ডিভাইড করলেই বেরিয়ে যাবে। মেন মাল থেকে আর কত পিস বানাচ্ছে, তাহলে মাঝখানের অংশটা ওটা হচ্ছে।
নমস্কার বন্ধুরা, সোহিনীস দিশা চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।
এবার তুই দেখবি যে না, আমার একটা এক একটা মাছ একশো টাকা করে খরচা হচ্ছে।
আমি আপনাদের মহালয়ার শুরু থেকেই, মানে দেবীপক্ষের সূচনা থেকেই দুর্গোৎসবের ভিডিও দেখাচ্ছি।
হ্যাঁ, কুড়িটা।
ইচ্ছে আছে যে মহালয়া থেকে শুরু করে একদম লক্ষ্মী পুজো অবধি, মানে মহালয়া থেকে লক্ষ্মী পুজো অবধি যতদিন দেবীপক্ষ থাকবেন ততদিনই মায়ের ভিডিও দর্শন করাতে, আমি নিজেও দর্শন করতে এবং মা দুর্গার নতুন নতুন ভিডিও দিতে, যাতে আমি পুরো দেবীপক্ষে মাকে দর্শন করতে পারি এবং আমার সাথে আপনারা আমার পরম বন্ধু, পরম আত্মীয়, আপনারাও মা দুর্গাকে দর্শন করতে পারেন। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগছে। ভালো লাগলে আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, আমি হাওড়ারই এর আগে হাওড়ার বিভিন্ন দুর্গাপুজোর প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব দেখিয়েছি। এটি হলো হাওড়ার দুর্গাপুজোর তৃতীয় পর্ব। বন্ধুরা, অসাধারণ সুন্দর আমাদের হাওড়ার দুর্গাপুজো। কলকাতা শহরের পাশাপাশি শহরতলিতে এবং জেলাতেও অসাধারণ সুন্দর সুন্দর দুর্গাপুজো হন। সব জায়গাতেই অসাধারণ সুন্দর সুন্দর দুর্গাপুজো অনুষ্ঠিত হন। তো আমি আমাদের হাওড়ার দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করছি এবং আপনাদেরও হাওড়ার বিভিন্ন দুর্গোৎসবের ভিডিও দেখাচ্ছি। এই নিয়ে আমার এটি তিন নম্বর পর্ব। বন্ধুরা, এখন যে আমি মণ্ডপটি দেখাচ্ছি সেটির বিষয়বস্তু ভীষণই অভিনব। মানে সেখানের বিষয়বস্তু হচ্ছে থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। মানে বর্তমান কালে যে র্যাট রেস, মানে ইঁদুর দৌড়ের মতন ছেলেপুলেদের এত পড়াশোনার চাপ, সেই দু বছর বয়স থেকে শুরু করে পড়াশোনা শুরু হয়ে সারা জীবন যে পড়াশোনার চাপ, যতক্ষণ না সে প্রতিষ্ঠিত হচ্ছে ততক্ষণ তার পড়াশোনার যে ভীষণ চাপ, তার ফলে সে বাইরের জগৎটা কি সে ব্যাপারে মানে দেখতেই পারে না। এবং মানে কি বলবো, সারাদিন পড়ার বইয়ে যে মুখ গুজে থাকে, এই বিষয় ভাবনাকে উপস্থাপনা করে বা এই সুন্দর থিমটির ওপরেই এই মণ্ডপসজ্জা আমরা এখন দেখতে পাচ্ছি। অপরূপ সুন্দর এই শিল্পী ভাবনা, অসাধারণ সুন্দর শিল্প সৃষ্টি। এখানে দেখানো হচ্ছে যে বর্তমান যুগে আমাদের সময় যেমন কি আমরা একটু যেরকম হাতেখড়ি হতো, হ্যাঁ, তো তারও আগে আমাদের বাবা মাদের সময় পাঁচ বছরে হাতেখড়ি হতো। আমাদের বেলায় হয়তো আমরা পড়াশোনা শুরু করেছি, আমার তো মনে নেই, তো হয়তো তিন চার বছরে পড়াশোনা শুরু করেছি। কিন্তু এখন বর্তমান যুগে শিশুরা দু বছর থেকে, কেউ কেউ মানে দেড় বছর থেকে, দু বছর থেকে স্কুলে যায় এবং দু বছর থেকে যে পড়াশোনার চাপ এবং যে পড়াশোনার তীব্র প্রতিযোগিতা, তার ফলে যেন মানুষ মানুষের অন্তরাত্মা, শৈশব কোথায় যেন খাঁচায় বন্দি, শুধুমাত্র পড়াশোনার জগতের মধ্যেই সীমাবদ্ধ। পড়াশোনার বাইরেও যে অসাধারণ সুন্দর জগৎ আছে, প্রকৃতি আছে, সেইটুকু তাকানোরও তার সময় হয় না শিশুদের। আজকাল পড়াশোনার ভারে ছোট ছোট শিশুরা এতই পড়া প্রতিযোগিতায় এতই মত্ত যে মানে শিশুরা না, অবশ্যই শিশুরা না, তাদের অভিভাবকেরা সকলে বাচ্চাদের ওপর পড়াশোনার জন্য এত রকম চাপ সৃষ্টি করা হয় যে তাদের শৈশব যেন খাঁচায় বন্দি।
সঙ্গী দেওয়া শুরু হয়েছিল কোন শিশু। পিঠে ব্যাগের বোঝা, সিলেবাসের নোট বয়ে চলা রাত দিন, মাঠ নেই, খেলা নেই, তবে নেট আছে
তাই জন্য যেন সকলের শৈশব হারিয়ে যাচ্ছে এবং শিশুরা যেন বলতে চাইছে, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে।
আর বিচ্ছিন্ন হওয়া অনন্ত দুনিয়া।
সত্যি যত দিন যাচ্ছে ততই মানুষ খুব বেশি আর্টিফিশিয়াল হয়ে পড়ছে।
সামনে হাতছানি দিয়ে ডাকে সুদূরের মরীচিকা,
যেরকম আমাদের আগের জমানায়, মানে আমাদের বাবা মার মুখে শুনেছি যে ওনাদের বেলায় পাঁচ বছর থেকে হাতেখড়ি হতো, তারপর থেকে পড়াশোনা শুরু হলো।
পেছনে পড়ে রইল মানুষ হওয়া।
আমাদের বেলায় সেটা কমিয়ে তিন সাড়ে তিন বছর কি বড়জোর চার বছর থেকে আমাদের পড়াশোনা শুরু হয়ে যেত। তিন বছর থেকে, কখনো কখনো চার বছর থেকে পুরো দমে পড়াশোনা শুরু হয়ে যেত। এবং যত দিন যাচ্ছে এখন তো দেড় বছর দু বছর থেকে পড়াশোনার মানে চাপে, আর প্রচণ্ড পড়াশোনার চাপ।
এক সময় পিঠে ছিল ব্যাগ, আজ হাতে ল্যাপটপ।
তবুও আমাদের সময় বা আমাদের আগের প্রজন্ম বাবা মায়েরা যেমন বাবারা কত সুন্দর, মানে আমাদের পিতৃপুরুষেরা, অভিভাবকেরা কত সুন্দর, মানে সরি বলতে চাইছি যে আমার বাবাদের সময় বা সত্যি সত্যি মানে আমাদের মানে আমাদের সকলের বাবাদের সময় এবং তারও পূর্বপুরুষদের সময় যেমন ছেলেরা, ছেলেমেয়েরা, শিশুরা খে খে যেমন পড়াশোনা করতো, তার পাশে সেরকম খেলাধুলো করারও সময় পেত।
আমরা দুনিয়া খোঁজার কারিগর। হাঁপিয়ে ওঠা নেই, শ্বাস ফেলা নেই, এ মনের ওড়া নেই, উড়বে কোথায়? উড়তে যে তার মানা, নিষেধ তার ভক্তিতে, সন্ধি করে বন্দি। ওরে বিহঙ্গ, কে দেবে মুক্তি তোমায়? যে পাখা জোড়া তোমায় ওড়াবে বলে স্বপ্ন দেখা রঙিন আকাশ দেখিয়েছিল, তাকেই তুমি খাঁচার কারিগরে করেছ বন্দি।
কিন্তু বর্তমান যুগে এই যে প্রতিযোগিতার সিঁড়ি বেয়ে চরমে পৌঁছানোর সাফল্যের জন্যই শিশুদের শৈশব আজ লুপ্ত প্রায়। এই যে দেখুন বন্ধুরা, এই যে সিঁড়িগুলো করা হয়েছে, সেই সিঁড়ির মাধ্যমে সাফল্যের সিঁড়িতে অবশ্যই আমরা সকলে প্রতিষ্ঠিত হতে চাই।
তোমার তাই কেরিয়ার আছে, পথ নেই, পেছনে পড়ে রইল মানুষ হওয়া।
তো তার জন্য শৈশবটাকে আমরা কেন বিসর্জন দেব? পড়াশোনার পাশাপাশি চারদিকটা যদি আমরা সুন্দরভাবে গ্রহণ করতে পারি, চারদিকের আকাশ, বাতাস, প্রকৃতির সৌন্দর্য সকল কিছুই তো জীবনের জন্য প্রয়োজনীয়।
এক সময় পিঠে ছিল ব্যাগ, আজ হাতে ল্যাপটপ। আমরা দুনিয়া খোঁজার কারিগর।
আমাদের পূর্বপুরুষদের সময়, আমাদের বাবাদের, আমাদের পূর্বপুরুষদের সময় যেরকম সত্যি কথা যেরকম পড়াশোনাও ছিল সেই রকম খেলাধুলোও ছিল।
হাঁপিয়ে ওঠা নেই, শ্বাস ফেলা নেই, এ ওড়া নেই, পড়বে কোথায়? পড়তেই যে তার মানা।
তখনকার জমানায়ও তো মানুষ ভীষণভাবে প্রতিষ্ঠিত হয়েছেন, তখনও মানুষজন প্রতিষ্ঠিত হয়ে ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার হয়েছেন। আর এখনকার দিনে আমাদের সময় পড়াশোনার মোটামুটি চাপ ছিল, আর এখনকার শিশুদের যেই রকম পড়াশোনার চাপ, মানে অভিভাবকরাই, শিশুরা তো কিছুই জানে না, অভিভাবকরা যেভাবে তাদের ওপর চাপিয়ে দেয় তাদের ইচ্ছাগুলো, যেরকম তোমাকে ডাক্তার হতেই হবে, তোমাকে ইঞ্জিনিয়ার হতে হবে, তোমাকে উকিল হতে হবে, তোমাকে যেরকম যত রকম প্রতিষ্ঠিত হওয়ার মানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সারাদিন পড়াশোনা করতে হবে, বা ছোটোবেলা থেকে প্রতিযোগিতায়, এই যে পড়াশোনার প্রতিযোগিতার মধ্যে তাদেরকে নামানো, হ্যাঁ, এই যে ভারী ভারী ব্যাগ নিয়ে বাচ্চারা স্কুলে যায়, তাদের শৈশব লুপ্ত প্রায়। এই অসাধারণ সুন্দর শিল্পী ভাবনাকে এই মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সাফল্য আমাদের সকলের চাই, সকলে আমরা জীবনে প্রতিষ্ঠিত হতে চাই, কিন্তু তার জন্য অভিভাবকদের শিশুদের পড়াশোনার পাশাপাশি তাদের চারদিকের বিভিন্ন রকম পরিবেশের সাথে, খেলাধুলার সাথে, পরিবেশের সাথে, সকল কিছুর সাথে, আকাশ বাতাস, উৎসব অনুষ্ঠান, ভাইফোঁটা থেকে শুরু করে দুর্গোৎসব, সকল কিছুর সাথে পরিচিত হতে হবে।
তারাই আমার বক্ষ বাঁকা প্রেরণা। অ আ ক খ আর এ বি সি ডির হাত ধরে আমাদের।
তবেই তো একটা মানুষ সম্পূর্ণ মানুষ হয়ে থাকবে। শুধুমাত্র পড়াশোনার মধ্যেই তার শিক্ষাটুকুকে আবদ্ধ না রেখে বহির্বিশ্ব থেকে যে বৃহত্তর শিক্ষা, সেই শিক্ষা শিশুদের গ্রহণ করতে হবে। আর এই ব্যাপারে আমাদের, আমরা সকল অভিভাবকরাই শিশুদেরকে বহির্বিশ্বের প্রকৃত শিক্ষা দান করতে আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। অসাধারণ সুন্দর এই শিল্পী ভাবনা, অসাধারণ সুন্দর এই শিল্প সৃষ্টি। বন্ধুরা, আমি আমার video no editing, no scripting, আমি নিজের মন থেকে প্যান্ডেলে গিয়ে যা মনে হলো আমি তাই বলেছি। আমি আবারও বলছি, আমি একা আনম্যারিড পারসন, আমি একা সিঙ্গেল আনম্যারিড পারসন। আমি বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে বা বিভিন্ন উৎসব অনুষ্ঠান আমার মনের কথা আমি, দর্শক বন্ধু আপনারাই আমার পরম বন্ধু, আপনারা আমার পরম আত্মীয়, আমি বন্ধুর মতন আপনাদের সাথে আমার সমস্ত সুখ দুঃখ ভাগ করে নিই। আমার কথা মানে হতেই পারে এটা আমার নিজস্ব মতামত, নিজস্ব চিন্তাধারা, আমার নিজস্ব বক্তব্য। সুতরাং আমার বক্তব্যের মধ্যে, আমার কথার মধ্যে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমার অনিচ্ছাকৃত ভুল ত্রুটি মার্জনীয় বন্ধুরা, কারণ আমি বন্ধুর মতন আমার মনের চিন্তাভাবনা আমার বন্ধুদের সঙ্গে, আমার দর্শক বন্ধুদের সঙ্গে ভাগ করে নিই। প্রত্যেকটা মানুষেরই তো চিন্তাভাবনা বিভিন্ন, তাই আমি আমার চিন্তাভাবনা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আপনাদেরও আপনাদের মনের যাবতীয় সুখ দুঃখ, মনের চিন্তাভাবনা আমার সাথে ভাগ করে নিতে পারেন, কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। বন্ধুরা, আমি আমার, আমি তো বললামই আমি একা মানুষ, আমি আমার সমস্ত সুখ দুঃখ, আমার নিজস্ব ব্যক্তিগত অভিমত, আমার নিজস্ব জীবনের বিভিন্ন ঘটনা, সুখ দুঃখ যেমন বন্ধুদের সঙ্গে ভাগ করা যায়, সেরকম যেহেতু আমি একা সিঙ্গেল পারসন, সেহেতু আমি আমার দর্শক বন্ধু, আপনারাই আমার পরম বন্ধু, পরম আত্মীয়, তো সেই জন্য আমি আমার দর্শক বন্ধুদের সাথে আমার সমস্ত সুখ দুঃখ, আমার সম্পূর্ণ নিজস্ব মতামত আমি অভিব্যক্তি করি বা আমার অভি মানে বহিঃপ্রকাশ, আমার সমস্ত সুখ দুঃখ নিজস্ব মতামত আমি আপনাদের সাথে ভাগ করে নিই। তাই আপনাদের যদি মানুষের তো বিভিন্ন মানুষের সমস্ত মানুষেরই মতামত বিভিন্ন, তাই আমি আগেও বলে রেখেছি, এখনও বলছি যে আমার বক্তব্য মতামতের সাথে একমত না হলে বা আমার বলার মধ্যে কোনো রকম যদি অসঙ্গতি থাকে তাহলে আমার অনিচ্ছাকৃত ত্রুটি মার্জনীয়, আপনারা অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আশা করি আমার বলার মধ্যে কোনো ত্রুটি থাকবে না। আমি আস্তে আস্তে অবশ্যই কথা বলা আরও রপ্ত করছি, যেহেতু বুঝতেই পারছেন আমি একা মানুষ, আমি সম্পূর্ণ আমার মনের কথা ব্যক্ত করি, তাই আমি অবশ্য অবশ্য মানে কি বলবো, আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করে আরও চারদিকের পরিবেশ, উৎসব, অনুষ্ঠান সমস্তই আপনাদের সাথে, আমার প্রিয় আপনারাই আমার দর্শক বন্ধু, আপনাদের সাথেই আমি, আপনারা আমার পরম বন্ধু, পরমাত্মীয়, আপনাদের সাথে আমি আমার সুখ দুঃখ ভাগ করে নিতে চাই। বন্ধুরা দয়া করে পাশে থাকবেন, আপনাদের সকলের আশীর্বাদের হাত আমার মাথায় রাখবেন। বন্ধুরা আমার ভিডিওতে বন্ধুরা আমার ভিডিওতে হাওড়ার দুর্গাপুজো পরিক্রমার প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেওয়া আছে। আপনারা আমার সোহিনীস দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আমি নিত্য নতুন নানা রকম ভিডিও করতে আরও উৎসাহ পাই। আপনাদের সকলের আশীর্বাদ আমার চলার পথে পাথেয়। বন্ধুরা, কি অসাধারণ সুন্দর সুন্দর মণ্ডপ, অসাধারণ সুন্দর সুন্দর প্রতিমা, অপূর্ব সুন্দর মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, প্রতিমার রূপ। বন্ধুরা, শরৎ ঋতু মূলত উৎসবের ঋতু নামেই পরিচিত, কারণ এই সময় দেবী দুর্গার পূজা অনুষ্ঠিত হয় এবং আরও নানা রকম পূজা অনুষ্ঠিত হয়। পূজা উৎসবে আমরা এই সারা মাস মেতে থাকি। আমাদের মানুষের জীবন রঙিন হয়ে ওঠে এবং মন্দের ওপর ভালোর জয়ের সত্যতা উদযাপিত হয়। তাই জন্য আমরা বলতেই পারি এই শরৎ ঋতু, আশ্বিন মাসে শরৎকাল হলো উৎসবের মাস, মিলনের সময়, মানুষে মানুষে একত্রিত হওয়ার, মানুষে মানুষে সকলের পাশে দাঁড়ানোর সময়। আমরা যে কোনো কাজ যদি একত্রিত হয়ে সকলে মিলিতভাবে করি তাহলে আমরা সাফল্য অর্জন করব। সেরকম জীবনের পথেও আমরা যদি সকলে সকলের পাশে বন্ধুর মতন পাশে থাকি, বন্ধুর মতন সকলে সকলের পাশে থাকি, সকলের হাতটা শক্ত করে ধরি, তাহলে অবশ্যই আমরা সকলে একত্রিত হয়ে জীবনের সাফল্যের পথে এগিয়ে যাব। সাফল্য পেতে গেলে বন্ধু যেরকম বন্ধুরা যেরকম নিজেরা কষ্ট পরিশ্রম করতে হয়, সেরকম সকলের সাথে একত্রিত হয়েও মিলিতভাবে কাজ করলে তবেই জীবনে সাফল্য আসে। তাই একা নয়, একান্নবর্তী সকলে মিলে মিশে আমরা কাজ করলে, সকলে মিলে মিশে আমরা পরিশ্রম করলে তবেই আমরা জীবনের পথে সাফল্য লাভ করতে পারবো। জয় মা, আমাদের সকলকে আশীর্বাদ করুন যাতে আমরা জীবনের পথে সুস্থ সবলভাবে এগিয়ে গিয়ে সাফল্য লাভ করতে পারি। জয় মা। দুর্গোৎসব উদযাপনের তাৎপর্য এত বেশি যে এই উৎসবকে দু হাজার কুড়ি সাল থেকে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় মনোনীত করা হয়েছে। দুর্গাপুজোকে সাংস্কৃতিক ঐতিহ্যের মিলনকেন্দ্র হিসেবে বিবেচনা করে ভারতীয় মানচিত্রে অত্যন্ত সম্মানজনক স্থান দেওয়া হয়েছে। সমগ্র বিশ্বের হিন্দুরা তথা সমগ্র মানুষ এই দুর্গোৎসবের সময় সকলে একত্রিত হয়ে দুর্গোৎসবে মেতে ওঠেন। তাই তো আমরা বলতেই পারি যে এই দুর্গাপুজো হলো এক অর্থে দুর্গাপুজো হলো মিলনের উৎসব, একত্রিত করার উৎসব, মানুষের সকলে একত্রিত হয়ে এগিয়ে যাওয়ার উৎসব, সাফল্যের উৎসব, আনন্দের উৎসব। বন্ধুরা, আমার ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।